মানুষ একদিন না একদিন মৃত্যুর স্বাদ নেবে, এই কথা আল্লাহর বাণী। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার নব্বই বছর বয়সী হাজী মোহাম্মদ ফজলুল হক এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। মৃত্যুর আগে আয়োজন করলেন নিজের জিয়াফত। বললেন, মৃত্যুর পর মানুষ আসবে, দোয়া করবে, কাঁদবে, কিন্তু তখন আমি থাকব না। তাই জীবিত থাকতেই সবার ভালোবাসা, দোয়া আর মায়া পেতে চেয়েছি। পরিবার, আত্মীয়, প্রতিবেশী সবাই মিলে অংশ নিলেন সেই জীবিত জিয়াফতে। কেউ কাঁদলেন, কেউ দোয়া করলেন, কেউ আবার বৃদ্ধের মাথায় হাত রেখে বললেন, আল্লাহ আপনাকে দীর্ঘ আয়ু দিন, ইমানের সঙ্গে শেষ দিনগুলো কাটাতে দিন। এ যেন মৃত্যু নয়, বরং জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক সুন্দর উদাহরণ। হাজী ফজলুল হক দেখিয়ে দিলেন যে মানুষ জীবিত অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করে, সেই মানুষই আসলে মৃত্যুকেও হাসি মুখে বরণ করতে জানে। জীবনের শেষ প্রান্তেও তিনি বললেন, মৃত্যু ভয় নয়, মৃত্যু প্রস্তুতি চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে হাজী ফজলুল হকের মতো ইমান, তাওহীদ আর কৃতজ্ঞতার জীবনের তৌফিক দেন।